চট্টগ্রাম কর্ণফুলী, মইজ্জারটেক এবং কলেজ বাজার ক্রসিং এর আশেপাশে দেখেন আপনি, খুবই সুন্দর 50 লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে, বিক্রি হবে 32 লক্ষ টাকা, বিক্রি হবে 32 লক্ষ টাকা। এবং এই রাস্তার সাথে, যে রাস্তা দেখতেছেন এই রাস্তার সাথে 120 ফিট মুখ দিয়ে, 120 ফিট মুখ দিয়ে একদম স্কোয়ার প্লট। প্লটটির আবার পিছনে একটা 30 ফিট মুখ আছে, ওইটাও আপনার 120 ফিট মুখ। তার মানে দুই দিকে রাস্তা, দুই দিকে রাস্তা। খুবই ভালো মানের এই জমিটি যারা নিতে চান ভিডিওটি কমপ্লিট দেখেন। আমি আরও কিছু জমির সস্তা অফার ছিল, এগুলো আপনাদেরকে জানাচ্ছি, আপনারা দেখেন। যারা জমির ব্যবসা করতে চান কর্ণফুলীতে, যে সকল মিডিয়া বাইরে আছেন কর্ণফুলী, কলেজ বাজার এবং আমসাপাড়া, কালাপোল এই এরিয়াতে যে সকল মিডিয়া বাইরে আছেন সরাসরি আমাদের হেড অফিসে যোগাযোগ করেন। আর আপনার একটি কালেকশন রয়েছে, ওই একটি কালেকশনে আমরা আপনাকে বিক্রি করে দেব। বিক্রি করা ওই জমিটির মধ্যে যা ইনকাম হবে আপনি পেয়ে যাবেন 50%, আর কোম্পানি পাবে 50%। আর যদি ওখানে বিনিয়োগ করতে হয় আমাদের কোম্পানি ওই জমিটি নিয়ে নিবে, ওটার মধ্যে আপনি ইনকাম পাবেন। বিস্তারিত সব কিছু মিলিয়ে আপনি যোগাযোগ করেন আমাদের হেড অফিসের নাম্বারে, সকল নাম্বার দেওয়া আছে। আর যারা জমি কিনবেন ক্রেতা ভাইরা কি করবেন, প্রথমে আপনি যে লোকগুলো পাঠান দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাসী হতে পারেন, দেশে থাকতে পারেন, আপনি সরাসরি জমি ক্রয় করার জন্য যদি আসতে না পারেন আপনার একজন ভালো মানুষ পাঠাবেন। আর আমরা আপনাকে জমি দেখাবো, আপনি অফিসে চলে আসবেন, সরাসরি অফিসে চলে আসবেন, অফিসে এসে জমি দেখবেন। অফিস থেকে যদি আপনার কাছ থেকে অতিরিক্ত কোনো ফি আদায় করতে চায়, অতিরিক্ত ফি আদায় করতে চায়, আমরা আপনাকে ওই ব্যাপারেও আপনি আমাদের হেড অফিসের 3টে নাম্বার আছে, যে কোনো নাম্বারে জানাতে পারেন। আমাদের অসংখ্য প্রতিনিধি কিন্তু আপনাদেরকে বিভিন্ন অফার দিতে পারে, এটা জানাবেন হেড অফিসে। আপনি জমি দেখবেন, জমি দেখার পরে যে জমিটি আপনাকে আপনার ভালো লাগবে 41টা ওয়ার্ডের মধ্যে এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে যেখানে ভালো লাগবে, আপনি ফাইনাল পর্যায়ে যাওয়ার আগে অবশ্যই হেড অফিসে জানাবেন। এই ব্যাপারে আপনি সস্তাও নিতে পারবেন এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। সেটা আপনি যতক্ষণ ফোন করবেন না ততক্ষণ বুঝতে পারবেন না। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টির অধিক অফিস রয়েছে এবং চট্টগ্রাম এবং বাংলাদেশের মধ্যে 64 জেলাতে আমরা 64টা অফিস নিব। আপনি যোগাযোগ করেন, আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান।
আর যারা বিক্রি করতে চান, বিক্রেতা ভাইরা, আপনি ডিপ্রেশনে আছেন বা কোনো রকম সিদ্ধান্ত নিয়েছেন জমি বিক্রি করে ফেলবেন, ব্যবসা লস হয়েছেন, কিন্তু আপনি ঠান্ডা মাথায়, বিপদের সময় ঠান্ডা মাথায় রেখে আপনি সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নেবেন। সেটা কিভাবে নেবেন? আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওরা কিন্তু আপনার 5 টাকার জমি বা আপনার 1 কোটি টাকার জমি আপনাকে বলতেছে 60 লাখ টাকা, কিন্তু ওরা বিক্রি করতেছে 1 কোটি 20 লাখ টাকা। তাই আপনি আপনার আশেপাশে আত্মীয় স্বজন বা এরিয়া ভিত্তিক মিডিয়া যারা আছে এদেরকে দায়িত্ব না দিয়ে আপনি সরাসরি RSC প্রপার্টির সাথে যোগাযোগ করেন, আপনাকে সঠিক দামে সঠিক জমি ক্রয় করে দেবে, সঠিক দামে সঠিক জমি ক্রয় করে দেবে। আর মনে রাখবেন, চট্টগ্রাম এবং বাংলাদেশের মধ্যে অসংখ্য ফেসবুক নির্মাণ করেছেন, সুন্দর সুন্দর নাম দিয়েছেন, যাদের কোনো লাইসেন্স নাই, যাদের কোনো অফিস নাই, এদের থেকে সাবধান থাকবেন। এরা আপনাকে 1 কোটি টাকার একটা জমি 30 লাখ টাকা দাম দিবে, দাম দিয়ে আপনাকে নিয়ে যাবে। এতে বিশাল বিশাল একটা সিন্ডিকেট আছে, মল্লম পার্টির মতো, এরা আপনাকে নিয়ে যাবে, নিয়ে যায়। যেহেতু আপনি জমি কিনবেন, ওরা জানে আপনার কাছে টাকা আছে, আপনাকে বসায় রাখবে, বসায় রেখে কি করবে, আপনাকে বিপদে ফেলে দেবে। তাই এদের থেকে সাবধান থাকবেন। RSC প্রপার্টির অফিসে আসবেন, প্রথমে আপনার নাম এন্ট্রি করবেন, ওর নাম নেবেন। আর আমাদের যে সকল মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে অনলাইনের মধ্যে, এগুলোর বাইরে কোনো নাম্বারে কথা বলবেন না। আর যদি কোনো নাম্বারে আপনাকে কথা বলে, ওগুলো হেড অফিসে জানাবেন। আর আপনি যদি ফাইনাল পর্যায়ে জমি যখন ফাইনাল হবে বা সার্ভেয়ার করবেন বা ডকুমেন্টস নিচ্ছেন, কোনো রকম লেনদেন করতেছেন, হেড অফিসে যদি না জানিয়ে করেন, সেটা আপনি বুঝবেন, এতে কর্তৃপক্ষ কোনো দায় থাকিবে না। আমাদের কাছে রয়েছে লাখের উপরে প্রজেক্ট আছে, জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, খামার বাড়ি, গার্মেন্টস ফ্যাক্টরি, রুলিং মেল। আপনার কী ধরনের লাগবে এবং আপনি কী ধরনের কিনতে চান এবং কী ধরনের বিক্রি করতে চান, সরাসরি যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। আপনি যে এরিয়ার নেবেন ওই এরিয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তবে ফাইনাল পর্যায়ে অবশ্যই আপনাকে হেড অফিসে জানাইতে হবে। এটা আপনার সুবিধার্থে আপনি ভালো দাম পাবেন বিক্রেতা ভাই, আর কি যিনি কিনবেন উনি নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন এবং সঠিক মূল্য দিয়ে জমিটি কিনতে পারবেন। আর কেউ যদি আপনার থেকে ভিজিট ফি অতিরিক্ত আদায় করে, যেমন আমাদের ভিজিট ফির সিস্টেম হলো যে আপনাকে 1 থেকে 7 দিন সার্ভিস দিবে, সার্ভিস চার্জ হিসাবে আপনার থেকে 1000 টাকা নিবে। 1 থেকে 7 দিন আপনাকে সার্ভিস দিবে। এটা কিভাবে? যদি আপনার বাজেট অনুযায়ী থাকে, যদি আপনার বাজেট অনুযায়ী থাকে আপনাকে 1 থেকে 7 দিন একই অফিসে সার্ভিস দিবে। কিন্তু ওই অফিসে যদি আপনাকে সার্ভিস এক সপ্তাহেরও বেশি দিতে চায়, যদি আরও বেশি দেয় তাহলে ও আরও বেশি দিবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার থেকে 1000 টাকার অধিক যদি আদায় করে তাহলে আপনি সরাসরি অফিসে, হেড অফিসেও জানান।
আর কে নিছে কে বা নিছে এটাও জানাই দিবে। অফিসের নাম বা আপনার মোবাইল নাম্বার বললেই হবে, আমরা বুঝে যাব। RSC Property সকল ভিডিও অনলাইনে দেয় না বিক্রেতা ভাইরা। আপনার ভিডিও কিন্তু আমরা এখন অনলাইনে দিব না, আপনি চাইলে অনলাইনে দিব, নাইলে দিব না। কিন্তু ক্রেতা ভাইরা সস্তা জমি বিল্ডিংয়ের ভিডিও সবার আগে যেন আপনার কাছে যায়, কি করতে হবে? আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, সবার আগে যেন ভিডিও আপনার কাছে যায়। আর আমাদের ফেসবুক পেজ তিনটি, RSC Property, RSC Property BD, rscproperty.com.bd, তিনটি পেজে সবসময় আপনি অ্যাক্টিভ থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সকল অফিসের নাম্বারে যোগাযোগ করুন, লোকেশন অনুযায়ী আপনার কী ধরনের লাগবে, কী ধরনের কিনবেন আমাদেরকে জানান। আমি মোহাম্মদ রফিকুল আলম আপনাদের জন্য রোদ বৃষ্টি ঝড়, রোদে আমি ভিজে যাই, আর রোদে ভিজে যাই বুঝছেন, মানে উল্টাটা, রোদে ভিজে যাই বৃষ্টিতে শুকিয়ে যায়, আপনাদের জন্য নিষ্কণ্টক নির্ভেজাল জমি সংগ্রহ করে রাখি। ভালো থাকবেন, সালাম আলাইকুম।